এক রাতের জন্য 10,000 টাকা? এই এদিকে আসেন, আসেন বলছি।
এই বৃষ্টি, কি হলো তোমার? চিল্লাচ্ছ কেন?
আরে তেমন কিছু না, আমি দেখছি, তুমি কাজ করো।
আচ্ছা।
হেলমেট খুলুন, হেলমেট খুলুন বলছি।
এই তুমি ওনার সাথে এরকম বিহেভ করছো কেন?
আরে তেমন কিছু না, আসলে ওনাকে দিয়ে আমাদের দুটো ছবি তুলিয়ে নিব তাই।
ও আচ্ছা, তাই বলো।
হ্যাঁ আচ্ছা শুনুন না, বলছি কি আপনি একটু কষ্ট করে প্লিজ আমাদের দুইটা ছবি তুলে দিবেন? এই দাঁড়াও না।
আপনারা একটু দুজন পাশাপাশি দাঁড়াও। ম্যাডাম, ছবি তোলা শেষ, দেখেন তো ছবিগুলো কেমন হয়েছে।
দেন তো। আসলেই তো অনেক সুন্দর হয়েছে, আপনি তো অনেক সুন্দর ছবি তোলেন। আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে আসুন। এই হলো তোমার?
বুঝতেছি না গাড়ি যে কি যে হলো, স্টার্টই নিচ্ছে না।
উফ, আর ভালো লাগে না। আচ্ছা শোনো না, তাহলে তুমি একটা কাজ করো, তুমি একটা গ্যারেজে নিয়ে চলে যাও গাড়ি, ঠিক আছে? তুমি গাড়িটা গ্যারেজে নিয়ে যাও আর আমি একটা অটো নিয়ে বাসায় চলে যাই।
আচ্ছা সাবধানে যেও।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি বাসায় এসো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। এই দাঁড়ান, আপনি কি দেখালেন আমাকে তখন? এক রাতের জন্য 10,000 টাকা মানে?
হ্যাঁ ম্যাডাম, যা দেখছেন সেটাই ঠিক।
আচ্ছা বুঝলাম, কিন্তু এক রাতের জন্য 10,000 টাকা অনেক কম হয়ে যায়। আপনি যদি আমাকে 20,000 টাকা দেন তাহলে আমি ভেবে দেখব, তাও এক রাতের জন্য না, এক ঘন্টার জন্য।
ঠিক আছে ম্যাডাম, আমি রাজি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কোথায় যাব? আমি কিন্তু আবার বাবা যেখানে সেখানে যেতে পারবো না।
ঠিক আছে ম্যাডাম, আমার নিজস্ব বাসা আছে, গাড়িতে উঠেন।
আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে।
চলো। এটাই আমার বাসা।
আচ্ছা শুনুন, আগে আমার টাকাটা দিন।
ঠিক আছে, টাকা তো অবশ্যই দেবো। এই নাও তোমার 20,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, যা করার তাড়াতাড়ি করুন, আমার হাতে কিন্তু সময় কম।
আচ্ছা ঠিক আছে।
বৃষ্টি!
আরে তুমি?
এই চুপ, আর একটাও কথা বলবো না। কি অবাক হয়েছিস আমাকে দেখে, তাই না? অবাক হওয়ার কিচ্ছু নেই। জানিস এই লোকটি কে? এই লোকটি আর কেউ না, ইনি আমার অফিসের সিকিউরিটি গার্ড আশরাফুল চাচা। এই আশরাফুল চাচা আমাকে অনেকবার বলেছে, স্যার ম্যাডামের চরিত্র ভালো না, ম্যাডাম টাকার বিনিময়ে বিভিন্ন হোটেলে গিয়ে ছেলেদের সাথে পতিতাবৃত্তি করে। কিন্তু আমি বিশ্বাস করি নাই, কসম আমি বিশ্বাস করি নাই। কেনই বা বিশ্বাস করবো? কারণ আমি তোকে ভালোবাসি, অন্ধের মতো বিশ্বাস করছি। সি থু, আমার বিশ্বাসের যে তোর মতো নারীকে আমি বিশ্বাস করছি। চাচা আমাকে বারবার বলেছেন, স্যার আপনি আমার কথা মতো একটা বার ট্রাই করে দেখেন, তাহলে আপনার চোখের সামনে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। আর এখন এখানে যা যা হয়েছে সব কিছু ছিল আমার আর চাচার একটা মাস্টার প্ল্যান। আর এখন আমি নিজের চোখে যা দেখলাম, নিজের কানে যা শুনলাম, এখন আর আমার কাছে লুকানোর মতো তোর কিচ্ছু নেই।
দেখো তুমি একটু বল, দেখো তুমি যা ভাবতেছো এমন কিছু না, আমি তোমাকে সব খুলে বলতেছি।
এই তোর কি লজ্জা করতেছে না? তুই এই মুহূর্তে কিভাবে কথা বলতেছিস? আমি না অবাক হয়ে যাচ্ছি, কোন মানুষটাকে আমি দিনের পর দিন এতদিন বিশ্বাস করছি, ভালোবাসি, আমি এতদিন কার সাথে সংসার করেছি একই ছাদের নিচে? না না রে, আমি ভুল করেছি। তোর মতো নারীকে ভালোবেসে বিশ্বাস করে কিসে কমতে ছিল আমার ভালোবাসা, কি কমতে ছিল? তোর এত কিসের লোভ? বিয়ের পর থেকে তুই যখন যেটা চাইছিস সেটাই তোর সামনে হাজির করেছি। একটা বারও নিজের কথা ভাবি নাই, নিজের দিকে তাকাই নাই, নিজের চাওয়া পাওয়াকে বিসর্জন দিয়ে তোর সকালাত পূরণ করেছি। আমার দামি গাড়ি, দামি ড্রেস, দামি এই ওই, আমি তোকে সব দিয়েছি, কোনো কিছুতে অপূর্ণতা রাখি নাই। কথায় নাই সুখে থাকতে ভূতে কিলাই, তুই আমার কাছে সুখে থাকতে থাকতে তোকে ভূতে কিলাইলো। আরে এই বেঈমান নারী, তোর কি একটা বারও বিবেকে বাধ্য না? একটা বারও মনে হলো না এই মানুষটা তোকে কত ভালোবাসে? আমি দিনের পর দিন, মাসের পর মাস এত এত পরিশ্রম করতেছি কার জন্য? তোকে ভালো রাখার জন্য। শুধুমাত্র তোকে ভালো রাখতে গিয়ে আমি আমার সমস্ত চাওয়া পাওয়াকে বিসর্জন দিয়েছি। মন চাইলে ভালো একটা পোশাক পর্যন্ত পরি না, ভালো একটা খাবার পর্যন্ত কিনে খাই না। আমি সব সময় তোর কথা ভাবি, তোর ভবিষ্যতের কথা ভাবি। আমি তো চাইলে রাস্তাঘাটে অন্য মেয়েদের কথা ভাবতে পারতাম, অন্য মেয়ের দিকে তাকাইতে পারতাম, কিন্তু তাকাই না। আর তুই কিনা তোর নিজের শরীরটাকে টাকার বিনিময়ে হোটেলে গিয়ে পতিতাবৃত্তি করতেছিস। তোর কি একটু বিবেকে বাঁধলো না? একটা বার তোর বিবেকে বাঁধলো না? তোর কি লজ্জা করলো না? এ তোর কি লজ্জা করলো না? জানিস, একটা মেয়ে যখন তার স্বামীর সাথে সুখের সংসার করে তখন তাকে বলা হয় প্রকৃত সুখী নারী। কিন্তু যে নারী তার স্বামীকে রেখে একাধিক ছেলেদের সাথে হোটেলে গিয়ে পতিতাবৃত্তি করে তখন তাকে বলা হয় ব্যবসায়ী, তখন তাকে বলা হয় দেহ ব্যবসায়ী। তোর মতো বেশ্যার সাথে আর যা হোক কখনোই সংসার করা যায় না রে। আরে তোর যদি আমাকে ভালো নাই লাগে, আমার সাথে তুই যদি সংসার করতে নাই চাস, তুই তো আমাকে বলতে পারতি। আমি হাসতে হাসতে তোর লাইফ থেকে সরে দাঁড়াতাম। জানিস, আমি না গর্ব করে আমি আমার অফিসের কলিগদের বলতাম আমার একজন ভালোবাসার স্ত্রী আছে, যাকে কিনা আমি অনেক ভালোবাসি, সেও আমাকে অনেক ভালোবাসে। কিন্তু আজকে আমি বুঝলাম তুই আমাকে কখনোই ভালোবাসিস নাই। ভালোবেসেছিস আমার ধন সম্পদ, টাকা পয়সা, অর্থ আভিজাত্যকে। এই বেঈমান নারী, তুই তোর অবস্থানটা ভুলে গেলি কিভাবে? সৎ মায়ের সংসারে তোকে অত্যাচার নির্যাতন করতো, সেখান থেকে আমি তোকে তুলে এনে ভালোবেসে বিয়ে করেছি, তোকে ভালো একটা ফ্যামিলি দিয়েছি, ভালো একটা সংসার দিয়েছি, তুই তার কদর করলি না। অ্যাটলিস্ট তুই আমার ভালোবাসা পর্যন্ত বুঝলি না। তুই কিভাবে পারলি রে?
দিনের পর দিন আমাকে ধোকা দিতে, আমার বিশ্বাসের সাথে খেলতে। তাই তো বলি দিনের পর দিন তোর বিহেভিয়ারে এমন চেঞ্জ কেন হচ্ছে? আমি না কোনো কিছু বুঝতে পারতেছিলাম না। আমি অনেক জানার ট্রাই করছি, অনেক বোঝার চেষ্টা করতেছি, কেন তুই এমনটা করতেছিস? আর আজকে আমার চোখের সামনে তো সবকিছু ক্লিয়ার হয়ে গেল। তাই তো বলি আমি অফিসে গেলে তোর কোনো কেয়ার থাকে না কেন? তুই একটা বার ফোন দিয়ে জিজ্ঞেস করিস না আমি খাইছি কিনা, আমি কি করতেছি। এখন আমি বুঝলাম তুই এতদিন আমার সাথে সংসার করেছিস শুধুমাত্র টাকা পয়সা এগুলোর জন্য। আরে তো টাকা পয়সা দরকার তাই না? তুই তো আমাকে বলতে পারতি, দরকার হলে আমি আমার কিডনি বিক্রি করতাম, আমার রক্ত বিক্রি করতাম। আমি চাইতাম আমি তোকে ভালো রাখতে। কেনই বা ভালো রাখবো না, কারণ আমি তো তোকে অনেক ভালোবাসি রে। জানিস আমার মা আমার বাবা আমাকে একাধিকবার নিষেধ করেছিল তোকে বিয়ে করতে, কিন্তু আমি তাদের কথা শুনি নাই। আমি ভেবেছিলাম তোকে নিয়ে সুখের সংসার করব, কিন্তু আমি কখনো কল্পনা করতে পারি নাই যে তুই আমাকে পেছন থেকে ছুরি মারবি। আমি না আর নিতে পারতেছি না। তুই আমার বিশ্বাসগুলোকে ভেঙে দিছিস রে, তুই আমাকে আমার ভেতর থেকে ভেঙে চুরমার করে দিয়েছিস। আমি আর তোর সাথে সংসার করবো না। যে নারী আমাকে পিছন থেকে ছুরি মারতে পারে, টাকার বিনিময়ে হোটেলে গিয়ে পতিতাবৃত্তি করতে পারে, তার সাথে আর যাই হোক কখনোই সংসার করা যায় না। আর চাচা, আমি যদি আপনার কথা এতদিন শুনতাম না, তাহলে আজকের এই দিনটি আমাকে কখনোই দেখতে হতো না। চাচা, আপনার কথা না শুনে আমি অনেক বড় ভুল করেছি। আল্লাহ মনে হয় আমাকে অনেক বড় শাস্তি দিল চাচা। আর এই যে আজকের পর থেকে আর তোর সাথে আমার কোনো সংসার হবে না, আমি তোকে ডিভোর্স দেব। তোর মতো নারীর সাথে সংসার তো দূরের কথা, তোর মুখটাও আমি আর দেখতে চাই না। আমি তোকে ডিভোর্স দিব। I want to divorce. Further তুই আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করবি না। চাচা চল,
আশরাফ, আশরাফ দাঁড়াও, আশরাফ তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আশরাফ আমাকে একটা শেষ সুযোগ দাও আশরাফ, আমি কোনোদিন করবো না।
ওঠ, ওঠ বলতেছি, ওঠ। আর কত নাটক তুই করবি? তোর না এই নাটকগুলো দেখে আমি গলে গিয়েছিলাম, আমি বিশ্বাস করেছিলাম। এই যে মানুষটার কাছেও আমি তোর অনেক প্রশংসা করেছিলাম। কি চাচা বলি নাই যে আমার স্ত্রী আছে, আমার স্ত্রীকে আমি অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। না রে, তুই কোনো ভুল করিস নাই, ভুল করেছি আমি তোর মতো নারীকে ভালোবেসে বিশ্বাস করে। জানিস, বিশ্বাস হচ্ছে অতি সূক্ষ্ম সুতার মতো, যদি একবার ছিঁড়ে যায় না তা কখনো জোড়া লাগানো যায় না। এখন তুই আমাকে যতই বল তোকে বিশ্বাস করতে, আমি তোকে বিশ্বাস করতে পারবো না, কারণ তুই আমার বিশ্বাসগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছিস। Understand? You better understand. চাচা চলুন।
ঠিক আছে বাবা।
আশরাফ।